সালামের জবাবে বোঝা যাচ্ছে আপনারা ভালো না। মানুষের উপস্থিতিতে বোঝা যাচ্ছে এই এলাকার মানুষ খুব কম। কিন্তু আমি এই মার্কেটে দেখলাম অনেক মানুষ, ঠিক না ঠিক? শুনেন, এই মাহফিলে যারা আসে এরা আল্লাহর খাস রহমতে আসে, তাদের ইচ্ছায় আসতে পারে না। এই ব্যাপারে এই কথা বলবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. أنه قال قال النبي صلى الله عليه وسلم لن يدخل أحدا عمله الجنة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মোহতারাম হাজরিন, আমরা মহব্বতের সাথে আদবের সহিত দরদ নিয়ে দুরূদ ইব্রাহিম পড়ি, আওয়াজ করে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মোহতারাম হাজরিন, আমরা সর্বশ্রেষ্ঠ জিকির পড়ব, তো জবান খুলে বলতে পারবেন না আপনারা? কষ্ট হবে আপনাদের, তো আওয়াজ করে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহতারাম হাজরিন, একটু আওয়াজ করে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানেও বলে এক আল্লাহ, জমিনেও বলে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনবার বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিশোরগঞ্জ, করিমগঞ্জ, পাতুয়াইর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল। এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন বয়সের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ। সর্বপ্রথমেই মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত অজস্র শুকর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক হাজার চারশত ছেচল্লিশ হিজরি সনের পঞ্চম নাম্বার মাস জুমাদাল উলা মাস, এই জুমাদাল উলা মাসের মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন প্রকারের কাজকাম থেকে ফারেক করে, মাসিয়াতের পরিবেশ থেকে ধরে ধরে, গুনার পরিবেশ থেকে যাচাই বাছাই করে, সুস্থতার নিয়ামত দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক দৃষ্টি দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় মাহফিলে, গুনাহ মাফের মাহফিলে, সাকিনা নেওয়ার মাহফিলে, রহমত নেওয়ার মাহফিলে আমাদেরকে নিয়ে আসছেন। এজন্য সকলেই জবান খুলে আওয়াজ করে কালিমাতু শুকর আদায় করি, জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা শুনব রহমত এর গুরুত্ব সম্পর্কে। রহমত এর গুরুত্ব অপরিসীম। আল্লাহর রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যেতে পারবে না, জান্নাতের আশাও করতে পারবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। তো রহমতের গুরুত্ব কি পরিমাণ আজকের আলোচনার দ্বারা এটা পরিষ্কার হয়ে যাবে। মোহতারাম হাজরিন, এই মাহফিলে যারা আসবে তারা রহমত নিয়ে জান্নাতে যেতে পারবে, এটা আমি বলি নাই। রব্বে কারীম, আল্লাহু কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরওয়ারদিগার, আমাদের মালিক বলেন। সূরা আরাফের দুইশত চার নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যেই জায়গায়, যেই স্থানে, যেই মাহফিলে কুরআন এবং হাদিসের আলোচনা হয়, লাআল্লাকুম তুরহামুন, আমি রব্বে কারীম, আমি আল্লাহু কারীম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গার মধ্যে বৃষ্টির মতো রহমত নাজিল করি।
বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি বলবো, ওই রহমত নেওয়ার জন্য আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে সেই পর্যন্ত মুসলমান ভাইদেরকে অনুনয় বিনয় করে, কাকুতি মিনতি করে পায়ে ধরে বলবো, আপনারা আজারে বাজারে না ঘুরাইয়া, টিভির দিকে চোখ না রাখিয়া ওই মাহফিলে আসেন, আপনি রহমত নিয়ে জান্নাতে যাইতে পারবেন। ঠিক না বে ঠিক? রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যাবে না। আজকের এই আলোচনা রহমতের গুরুত্ব, রহমতের গুরুত্ব কি পরিমাণ এই হাদিস তারা জানবেন। ওই হাদিসটা আসছে বুখারী শরীফের তেত্রিশশো ছাব্বিশ নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে বানালেন। কাকে বানালেন? জোরে বলেন, কাকে বানালেন? আদম আলাইহিস সালামকে ষাট হাত লম্বা বানালেন। কত হাত লম্বা বানালেন? ষাট হাত। এখন আমরা খাটু আছি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে আমাদেরকে ষাট হাত লম্বা বানাইয়া জান্নাতে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আদম আলাইহিস সালামকে বানানোর পরে আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দিলেন। রূহ দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে তাকে কি শিক্ষা দিলেন? ইযহাব ফাসাল্লিম, তুমি যাও সালাম দাও, ওই যে আমার রহমতের ফেরেশতারা বসা আছে এদেরকে তুমি সালাম দাও। মোহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সালাম শিক্ষা দিচ্ছেন কেন? এই ব্যাপারে অন্য হাদিসের মধ্যে আসছে, মিশকাত শরীফের হাদিস চার হাজার ছয়শত ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন সালাম শিক্ষা দিলেন? রব্বে কারীম, আল্লাহু কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম সালাম শিক্ষা দিলেন? এই কথাটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবরি। আগে আগে সালাম প্রদানকারী অহংকার থেকে মুক্ত, অহংকার থেকে মুক্ত। ও আদম, আমি তোমাকে সর্বপ্রথম সালাম শিক্ষা দিলাম আর এই কথা শিখাইলাম, বনি আদমকে দুনিয়াতে যারা আসবে তারা যেন তাদের সন্তানকে সর্বপ্রথম সালাম শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। আমরা কি আমাদের সন্তানদেরকে সালাম শিক্ষা দেই?
আমরা আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দেই? Good bye, good morning, tata, bye bye, ঠিক না বে ঠিক? এই জন্য বর্তমান সমাজে শান্তি নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সালাম শিক্ষা দিলেন কেন? যে শান্তি আসুক, তোমার মধ্যে যেন অহংকার না থাকে। রব্বে কারীম, আল্লাহ কারীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, কাল কিয়ামতের মাঠে আমার বান্দারা যখন, মুমিন বান্দারা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর সর্বপ্রথম আমি তাদেরকে সালাম দিব। এটা সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন রব্বে কারীম, আল্লাহু কারীম, তিনি বলেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জান্নাতীদেরকে আমি রব সর্বপ্রথম সালাম দিব। সর্বপ্রথম কে সালাম দিবেন? রব সালাম দিবেন। কেন? এরা আমার মুমিন বান্দা, আর মুমিন বান্দা হলো আমি আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, মুমিন বান্দারা আল্লাহর বন্ধু। এই মাহফিলে যারা আসবে তারা হচ্ছে আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। আস্তে সুবহানাল্লাহ বলবেন নাকি জোরে বলবেন? আদম আলাইহিস সালামকে বললেন, ও আদম, তুমি ওই যে আমার রহমতের ফেরেশতারা বসে আছে ওই জায়গায় তুমি গিয়ে সালাম দাও। ওই সালাম দেওয়ার পরে এরা যে জবাবটা দিবে, আমার রহমতের ফেরেশতারা যে জবাবটা দিবে, এইটা তোমার এবং তোমার সন্তানদের জবাব হয়ে যাবে। আদম আলাইহিস সালামকে বলেন আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ফেরেশতারা বলল ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা বলল তোমার উপরে আল্লাহর আল্লাহর শান্তি বর্ষিত হোক ও রহমাতুল্লাহ, রহমতও বর্ষিত হোক। রহমত শব্দটা বাড়াইয়া বললেন ওই ফেরেশতারা। কেন বললেন? যে রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যেতে পারবে না। এই ব্যাপারে বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত তেহাত্তর নম্বর হাদিসের মধ্যে দু জাহানের বাদশা রহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন নবিউর রহমা নবিউত তাওবা নবিউল মালহামা সিরাজাম মুনিরা কুল কায়নাতের সরদার, তিনি বলেন, ও আমার প্রিয় সাহাবায়ে কেরাম, কে কোথায় আছো, আমার সামনে আসো। সুবহানাল্লাহ বলবেন না? ও আমার প্রিয় সাহাবায়ে কেরাম, তোমরা সামনে আসো, তোমরা যে ইবাদত বন্দি করছো ওই ইবাদতে জান্নাতে যেতে পারবে না। আল্লাহর রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাই ইউদখিলা আহাদা আমালুহুল জান্নাহ। আল্লাহর রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যেতে পারবে না। তোমাদের আমলের কারণে তোমরা জান্নাতে যাইতে পারবে না। সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন। এ আল্লাহর রাসূল, আপনি কি বলেন, আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না, তাহলে কি করব? ইবাদত বন্দিগি সাইরে দিয়া খালি রহমত খুঁজবো? না না, বিষয়টা এরকম না। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এই কথাটা পরিষ্কার করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো যে ব্যক্তি ইবাদত বন্দিগি করে না, আল্লাহর গোলামি করে না, রহমতের আশা করে, সে বুকার স্বর্গে বাস করে। কেমন? এক ব্যক্তি ইমাম সাহেবের কাছে গেছে যে হুজুর আমার জন্য দোয়া করবেন যেন একটা সন্তান হয়। কয়েকদিন পরে ইমাম সাহেব জিজ্ঞেস করছে, বাজান আপনি বিয়ে করছেন? কোন না। তো সন্তান হবে? ইবাদত বন্দিগি করতে হবে এবং রহমতের আশা করতে হবে, রহমত চাইতে হবে। আর যদি ইবাদত বন্দিগি না করেন, রহমতের আশা করেন যে আমাকে রহমতে জান্নাতে নিয়ে যাবে, তা আপনি বুকার স্বর্গে বাস করেন। আপনি কোন স্বর্গে বাস করেন? বুকার স্বর্গে বাস করেন। আবার ইবাদত বন্দিগি কইরাও আপনি জান্নাতে যাইবেন, এইটা যদি মনে করেন তা আপনি কথাটা সহি না। আপনি ইবাদত করবেন আর রহমত কোথায় আছে তালাশ করবেন। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওই জায়গার মধ্যে ওই কুরআন এবং হাদিসের মাহফিল যেখানে হয়, আমি এই জায়গার মধ্যে বৃষ্টির মতো রহমত নাজিল করি। আর এই রহমত সবাই পাবে, এই জন্য তো সবাই আসতে পারে না। আমি যাদেরকে এখনো আসতেছেন না, আমি তাদেরকে অনুনয় বিনয় করে পায়ে ধরে বলবো তাড়াতাড়ি আসেন, রহমত নিয়ে যান, রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এই গেল এক হাদিস, মেশকাত শরীফের তেরোশত পাঁচ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেন, হে আল্লাহ রসুল, আপনি যে খালি ওয়াজ করেন, আপনি যে খালি নসিহত করেন, আপনি যে খালি ওয়াজ করেন নসিহত করেন, আপনি যে বলেন আল্লাহর রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যেতে পারবে না, এটা কি সহি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যেতে পারবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ফাকুলতু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রাসূল, আল্লাহর রহমত ছাড়া কি আপনিও জান্নাতে যেতে পারবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মাথার মধ্যে হাত রাখলেন, হাত রাইখা বললেন যে ও আয়েশা, ও হুমায়রা শুনো, আল্লাহর রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যেতে পারবে না।
কো আমি নবীও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না, আমি নবীও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না, আমি নবীও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। ও আয়েশা, ও হুমায়রা, তুমি শুনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রহমতের চাদর দ্বারা বেষ্টন করিয়া জান্নাতে নিয়ে যাবেন, এটা রব্বে কারীম আমাকে অগ্রিম জানাইয়া দিছেন। বলেন সুবহানাল্লাহ। তো রহমত ছাড়া যে জান্নাতে যাওয়া যাবে না, এরকম একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিব। ওই হাদিসটা আসছে মুস্তাদরাক আল হাকিমের মধ্যে। বনি ইসরাইলের জামানার এক ব্যক্তির ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই হাদিসের মধ্যে বনি ইসরাইলের জামানার এক আবেদ, সে কাপড় চোপড় বাস করে চলে যাচ্ছে। যাওয়ার পরে মানুষ তাকে প্রশ্ন করে যে ভাই আপনি কোথায় চলে যাচ্ছেন, আপনি এই কাপড় চোপড় গুছাচ্ছেন কেন? তখন ওই ব্যক্তি বলল যে শুনো, আমাদের এখানে মানুষ গড় আয়ু হচ্ছে পাঁচশত বছর। ওই পাঁচশত বছর হায়াত পায়া ঘর করে কি লাভ, বাড়ি করে কি লাভ, সংসার করে কি লাভ? আমি এমন একটা স্থানে চলে যাব, আমি একটা এমন দ্বীপে চলে যাব, সেই জায়গায় গিয়া নির্ভেজাল রিয়ামুক্ত ইবাদত বন্দিগি করব। তখন দেখেন ওই লোকটা পাঁচশত বছর হায়াত পাইয়াও সে নির্ভেজাল ইবাদত বন্দিগি করার জন্য একটা দ্বীপে চলে গেলেন। দ্বীপ কাকে বলা হয়? যে চারদিক দিয়ে পানি, মাঝখানে একটা মাটির ঢিলা। ওই জায়গায় তিনি গেলেন, গিয়া ইবাদত বন্দিগি শুরু করলেন। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ইবাদত বন্দিগি শুরু করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনকে ডাক দিলেন, ও জিবরাইল, আমার এই বান্দা কি করে? জিবরাইল বলেন, আল্লাহ তুমি তো সবই জানো, আমার মুখ থেকে তুমি শুনতে চাও, তোমার ইবাদত করে। আচ্ছা, যদি ইবাদত করে তাহলে সে খাবে কি? মোহতারাম হাজরিন, আমার দিকে লক্ষ্য করুন, সে খাবে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনকে বলেন যে ওই ব্যক্তি যে এখানে দ্বীপে গেল, ওই দ্বীপের মধ্যে তো কোনো খাবারের ব্যবস্থা নাই, খাবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও জিবরাইল, তুমি কুদরতি ভাবে একটা ডালিম গাছ তৈরি করে দাও, সে যেন ক্ষুধা লাগলে খাইতে পারে। সুবহানাল্লাহ বলবেন না?
কই চারদিকে তো লোনা পানি, পানি তো খাবারের যোগ্য না, ওই পানি সে কিভাবে খাবে? অতএব তুমি ক্ষুদ্রতি ভাবে এই পাহাড় থেকে এই পাহাড় থেকে একটা পানির ঝর্ণা সৃষ্টি করে দাও। সেজন্য ক্ষুধা লাগলে ক্ষুধা লাগলে পানি পান করে, আর ক্ষুধা লাগলে ডালিম খায়, আর পিপাসা লাগলে পানি পান করে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের দুই তিন নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যদি তুমি তাকওয়াবান হয়ে যাও, যদি তুমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিব। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি এমন স্থান থেকে রিজিক দেব তুমি কল্পনাও করতে পারো নাই। মোহতারাম হাজরিন, সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য এটা শর্ট করে দিচ্ছি। ওই ব্যক্তিটা পাঁচশত বছর ইবাদত করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি যেন সেজদা অবস্থায় মৃত্যুবরণ করি, আমাকে সেজদা অবস্থায় উঠাইবা। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে সেজদা অবস্থায় উঠালেন, উঠাইয়া কি ফাইসালা করলেন এটা আল্লাহ রাসূলকে জানাইয়া দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিটাকে ডাকলেন, তুমি সামনে বসো, তো তুমি তো পাঁচশত বছর ইবাদত বন্দেগী করছো, তুমি আমার দয়ায়, আমার অনুগ্রহে, আমার রহমতে তুমি জান্নাতে যাও। ওই ব্যক্তি বলল, হ্যাঁ, আমি আপনার দয়ায়, আমি আপনার অনুগ্রহে, আমি আপনার রহমতে জান্নাতে যাব কেন? আমি পাঁচশত বছর ইবাদত বন্দেগী করছি, রিয়ামুক্ত, নির্ভেজাল, আমি ঘর করি নাই, আমি বাড়ি করি নাই, আমি বিয়ে করি নাই, তা আমি আপনার রহমতে জান্নাতে যাব কেন? আল্লাহ বলে, আচ্ছা তুমি আমার রহমতে জান্নাতে যাবে না, সামনে আসো। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি যে তোমার দুইটা চক্ষু দিলাম, একটা চক্ষু বানায়া দেন, দিতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে একে ধরে টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাও। পাঁচশত বছরের ইবাদত জান্নাতে নিতে পারে নাই, আল্লাহর রহমতে তাকে জান্নাতে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। আর এখানে যারা আসবে আল্লাহর রহমত পাবে। এজন্য সময় শেষ, আমি একটা দোয়া শিক্ষা দিয়ে দেই। ওই দোয়াটা আসছে মুসলিম শরীফের ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, দুই সেজদার মাঝখানে পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আরেকটা দোয়া আছে সূরা আল ইমরানের আট নম্বর আয়াত, ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।